নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পাউরুটির চপ বা পাউরুটির স্ন্যাক্স। এর জন্য আমি এখানে ডিম আলু নিয়ে নিয়েছি, আর এখানে আছে পাউরুটি। তো ডিমটাকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো ডিম আলু আমার পরিষ্কার করে ধোয়া ছাড়ানো সব হয়ে গেছে। তো এটাকে আমি একটু চামচের সাহায্যে ম্যাশ করে নেব, কারণ আলুটা প্রচণ্ড গরম। এই জাস্ট আমি সেদ্ধ করে নামালাম। এখানে আমি ডিমগুলোকে গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এখানে দুটো ডিম আছে, এই একটা ডিম আমি গ্রেট করছি আর একটা, দুটো ডিমই আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা, ডিমটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা চিজ নিয়েছি, চিজটা গ্রেট করে দিয়ে দেবো। এই চিজটা মানে ফ্রিজের মধ্যে ছিল, আমি আগে থেকেই বের করেছি যদিও, তবুও একটু সময় লাগছে কারণ এখন শীতকাল, তো সেই জন্যে একটু সময় লাগছে। এখানে দিয়ে দেব একটা লঙ্কা, দিয়ে দেব কুচনো পেঁয়াজ, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর যেহেতু চিজ দেওয়া আছে, চিজে একটু নুন আছে, আমার একটু নুনটা নুনটা লাগে, তো সেই জন্য ওটা কিন্তু একটু দেখে শুনে দিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেব একটু বাটার। এবার এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে। আলুটা আমি গ্রেট করিনি, ফলে আলুটা যেন দলা না থাকে, তাহলে কিন্তু খেতে একটু ভালো লাগবে না, বা পাউরুটির মধ্যে যখন দেবেন তখন কিন্তু ফেটে যাবে। আর আমি এখানে একটাই কাঁচা লঙ্কা নিয়েছি, আপনাদের যেরকম ঝাল খেতে ইচ্ছা করবে আপনারা সেরকম কাঁচা লঙ্কা নেবেন। পুরটা হয়ে গেছে, সরিয়ে রেখে দিলাম। এবার একটা বাটি নিয়েছি, ওর মধ্যে নিয়ে নেব বেসন। বড় চামচের দেড় চামচ মতো বেসন নিলাম।
আর নেব একটু খাবার সোডা। চালের গুঁড়ির থেকে খাবার সোডাটা দিলে কিন্তু মচমচেটা মনে হয় একটু, মানে আমার এটা ধারণা, আমার ধারণাটা ভুলও হতে পারে বন্ধুরা। তো খাবার সোডা দিয়ে দিলাম। যদি আর একটু বেসন লাগে তাহলে পরে আমি নেব। এবার নিয়ে নেব অল্প একটু নুন। এবার এটা একটা ব্যাটার তৈরি করব। অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার আমি তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না। ব্যাটারটা ঠিক এরকম হবে, মানে কনসিস্টেন্সি ইয়েটা আপনারা দেখে নিন, কনসিস্টেন্সিটা এই যে এই এইটুকু এরকম হবে, এতটা ঘনত্বে, খুব পাতলাও না, খুব মোটাও না। বন্ধুরা, এখানে পাউরুটিটা নিয়ে নিয়েছি। আমি এখানে পাউরুটির ধারগুলো কেটে নেব। আপনারা চাইলে এটাতে শেপ দিতে পারেন, তবে আমি এটাতে আর শেপ দিলাম না। দুটো পাউরুটির ধার আমি কেটে নিলাম। এবার এই পুরটা থেকে একটু পুর আমি এটাতে দিয়ে দেব। আর একটা পাউরুটি আমি এর মধ্যে দিয়ে দেব। হয়ে গেল আমার একটা পাউরুটির চপ বা পাউরুটির স্ন্যাক্স। এরমভাবেই আমি সবকটা করে নিয়ে আসবো। বন্ধুরা, এখানে আমি তিনটে করে নিয়েছি, আরও কিছু করব। তো তার আগে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে নেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেলটাকে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এখানে যে ব্যাটারটা গুলেছিলাম ওর মধ্যে পাউরুটিটাকে একটু চুবিয়ে নিলাম। এবার আমি তেলে ছেড়ে দেব।
এটা আমি একটা করেই ভাজবো, ফ্রাইং প্যানটা ছোট তো সবটা একসঙ্গে ধরবে না। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে দেব। গ্যাসটাকে একদম লোতে রাখবো না, কারণ এইগুলো সবই সেদ্ধ করা, ভেতরের ফিলিংসটা কাঁচা কিছুই নেই, তো সেই কারণে গ্যাসটা একদমই লো ফ্লেমে রাখবো না, একটুখানি বাড়িয়ে আমি করে নেব। একটা রেডি হয়ে গেল, তুলে নেব। এই যে বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। এবার আর একটা আমি করে নেব। সন্ধেবেলা এখন শীতকাল, নানা রকম স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, তো এগুলো আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। তো দুটো আমার কমপ্লিট হয়ে গেল, এটাও তুলে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পাউরুটি স্ন্যাক্স বা পাউরুটির চপ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. নতুন কোনো ভিডিও রান্না জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।